সাইদুল ভাই, তাহলে একটা ইজি প্রবলেম ডিসকাস করে ফেলেন, আমরা চিয়ার আপ করার চেষ্টা করি।
আচ্ছা, আমরা হচ্ছে এখন দেখব সি নম্বর প্রবলেমটা। সি নম্বর কি কেউ কন্টেস্ট আমি সলভ করতে পারছিলেন?
জি ভাই।
ওকে, সমস্যা নাই, আমরা এখন সি নম্বর প্রবলেমটা দেখব। ওকে, আমাদের সি নম্বর প্রবলেম ছিল ওয়াটারিং the flower beds. এখানে বলা হয়েছে, আমরা যদি প্রবলেমটা একটু পড়ি, In the fertile and magical lands of Numeria, a legendary garden is entrusted to your care. This garden contains 10 flower beds, each filled with delicate and precious flowers that require precise watering to stay healthy. However, though these flowers are sensitive and maintaining their well-being is no simple task. এখানে জাস্ট বলা হয়েছে এই প্যারায় যে আমাদের একটা গার্ডেন আছে যেখানে এন সংখ্যক হচ্ছে ফুল গাছের বেড আছে, ফুল গাছের বলা যায়, ফুল গাছ বলা যায়, ফুল গাছ আছে এন সংখ্যক। তো এগুলা হচ্ছে কিছুটা সেন্সিটিভ, এই জন্য এদেরকে ভালোভাবে ট্রিট করা লাগে, ভালোভাবে এদের যত্ন নেওয়া লাগে। আচ্ছা, each flower bed has two critical watering requirement. এখন এই ফ্লাওয়ার গুলোকে তো নিয়মিত পানি দেওয়া লাগবে। এই পানি দেওয়ার ক্ষেত্রে এখানে দুইটা রিকোয়ারমেন্ট আছে। For ithoma flower bed, if it is not watered within xi days since its last watering, the plants will dry out and die. এখানে আমাদের এন সংখ্যক ফ্লাওয়ার আছে, এর মধ্যে প্রত্যেকটা ফ্লাওয়ারের জন্য ভিন্ন ভিন্ন কিছু কন্ডিশন আছে। যেমন আইতম ফ্লাওয়ার বেডের ক্ষেত্রে হচ্ছে xi দিন যদি আমরা পানি না দিই তখন ওই গাছটা, আইতমা গাছটা শুকিয়ে মারা যাবে। আরেকটা কন্ডিশন হচ্ছে also if the ithoma flower bed is watered again within yi days since its last watering, the excess water will harm the roots and plants may die. এই কন্ডিশনটা হচ্ছে যদি একটা ফুল গাছকে ওয়াই দিনের মধ্যে লাস্ট পানি দেওয়া হয়েছে যেদিন, তারপর ওয়াই দিনের মধ্যে যদি আবার পানি দিয়ে দেওয়া হয় তাহলে ওই গাছটা মারা যাবে। তার মানে খুব দ্রুত দেওয়া যাবে না, আবার খুব বেশি দিন লেটও করা যাবে না। তো তারপরে এবারে বলছে all the flowers are watered today, আজকে ঠিক আজকেই হচ্ছে প্রত্যেকটা ফুল গাছকে পানি দেওয়া হয়েছে। You have to take care of the garden for k more days, আগামী কে দিনের জন্য আমাদের এই ফুল গাছগুলোর যত্ন নিতে হবে। Find out the minimum total number of times you need to water to ensure all flower beds remain healthy after k days. আমাকে এমন একটা যে মিনিমাম নাম্বার অফ টাইম বের করা লাগবে, অর্থাৎ সর্বনিম্ন কতবার আমি পানি দিলে হচ্ছে কেতম দিন পর্যন্ত সবগুলো গাছ বেঁচে থাকবে। On any day if you water multiple flower beds you have to count them separately. যে কোনো দিন আমি যদি দুই তিনটা যতগুলো ফুল গাছকে হচ্ছে পানি দিব আমি ততটাই কাউন্ট করতে হবে।
আচ্ছা, প্রবলেমটা বললাম, প্রবলেমে কি কারো কনফিউশন আছে?
না।
ওকে, আচ্ছা, আমরা এখানে ইনপুটের কনস্ট্যান্টটা যদি দেখি, প্রথমে টি দেওয়া থাকবে টেস্ট কেস, তারপর এন এবং কে দেওয়া থাকবে। এন হচ্ছে নাম্বার অফ ফ্লাওয়ার এবং কে হচ্ছে আমাকে আগামী কতদিন এই ফুল গাছগুলোর যত্ন নিতে হবে। তারপর পরবর্তী এন লাইন, এন সংখ্যক লাইন, প্রত্যেকটা লাইনে এক্স I এবং ওয়াই আই দেওয়া আছে। এখানে এক্স আই হচ্ছে কি যে আমি ঠিক কতদিন পর্যন্ত পানি না দিয়ে গাছগুলোকে রাখতে পারবো, আর ওয়াই আই হচ্ছে আমি পানি দেওয়ার আগে অ্যাটলিস্ট কতদিন গ্যাপ দিতে হবে। এখন আমাদের আউটপুটে চাইছে for each test case print the case number followed by the total number of times you need to water. এখানে বলা হয়েছে যে আমাকে টোটাল কতবার পানি দেওয়া লাগবে এই গাছগুলোকে জীবিত রাখার জন্য। এখন আমাদের এখানে একটা জিনিস বলা হয়েছিল যে find out the minimum total number of times, এখানে মিনিমাম বলা হয়েছে, তার মানে আমরা যত চেষ্টা করবো যত পারা যায় কম সংখ্যক বার পানি দেওয়ার। এখন আমাদের এখানে কন্ডিশনে যেহেতু বলা আছে যে আমরা সর্বোচ্চ হচ্ছে এক্স আই দিন পর্যন্ত আমরা পানি না দিয়ে থাকতে পারবো এবং এই মিনিমাম ওয়াই আই দিনের হচ্ছে একটা গ্যাপ রাখতে হবে। আর আমরা যেহেতু কম অল্প সংখ্যক বার পানি দিতে চাইতেছি, তো আমরা চেষ্টা করবো যে যত বেশি দিন পরে পারা যায় পানি দেওয়ার জন্য, অনেক বেশি দ্রুত না দিয়ে চেষ্টা করবো যে মাঝখানে যত বেশি দিন পারা যায় গ্যাপ রাখবো। আমরা এখানে বলা আছে যে এক্স আই দিন হচ্ছে আমরা গ্যাপ রাখতে পারবো ম্যাক্সিমাম। সো আমরা ওয়াই আইটাকে না ধরে আমরা চেষ্টা করবো যে এক্স আই দিন পর পর দেওয়ার জন্য, ঠিক আছে? কারণ ওয়াই আই এটা হচ্ছে ছোট, Y I always X I এর চেয়ে ছোট, এখানে বলা আছে Y I always X I এর চেয়ে ছোট যেহেতু, তার মানে আর আমরা যেহেতু মিনিমাম সংখ্যক বার পানি দিব, তার মানে আমরা যত বেশি দিন পারা যায় গ্যাপ রাখার চেষ্টা করবো। সো আমরা এক্স আই দিন গ্যাপ রাখার চেষ্টা করবো। এখন কে সংখ্যক দিন এক্স আই দিন যদি গ্যাপ রেখে রেখে আমরা পানি দিই, তাহলে আমরা কতবার পানি দিতে হবে? আমরা যদি প্রথম টেস্ট কেসে দেখি, এখানে আমাদের টোটাল দুইটা ফুল গাছ আছে। প্রথম ফুল গাছের ক্ষেত্রে এক্স এর ভ্যালু হচ্ছে 3, ওয়াই এর ভ্যালু হচ্ছে 1, তার মানে আমরা 3 দিন পর পর হচ্ছে পানি দিতে পারবো, ম্যাক্সিমাম আমরা 3 দিনের গ্যাপ রাখতে পারবো। আর আমাদের এখানে কে এর ভ্যালু হচ্ছে 10, তার মানে আগামী 10 দিন পর্যন্ত আমাদের গাছগুলোকে টিকিয়ে রাখতে হবে। সেক্ষেত্রে আমরা যদি 3 দিন পর পর পানি দিতে পারবো, তাহলে আজকে তো পানি দেওয়া হয়েছে, 3 দিন পর হচ্ছে চতুর্থ দিনে দিলাম, তারপর পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সরি তৃতীয় দিনে দিলাম, ষষ্ঠ দিনে দিলাম, নবম দিনে দিলাম। তাহলে আমরা হচ্ছে এই গাছটাকে টিকিয়ে রাখার জন্য 3 দিন হচ্ছে পানি দেওয়া লাগবে। আর দ্বিতীয় গাছটার ক্ষেত্রে যদি দেখি, এই গাছটার ক্ষেত্রে বলা হয়েছে যে আমরা সর্বোচ্চ 6 দিনের গ্যাপ রাখতে পারবো। তাহলে এই গাছটার ক্ষেত্রে যদি আমরা 6 দিনের গ্যাপ রাখি, ষষ্ঠ দিনে একবার পানি দিলাম, তারপর হচ্ছে 12তম দিনে দেওয়া লাগবে, কিন্তু আমাদের কে এর ভ্যালু 10, তার মানে 12তম দিনেরটা আমাদের অ্যাকচুয়ালি দেওয়া লাগবে না, তার ষষ্ঠ দিনে দিলেই হবে। তাহলে আমাদের টোটাল কয়বার পানি দেওয়া লাগতেছে? প্রথম গাছটার ক্ষেত্রে আমাদের হচ্ছে 3বার পানি দিলাম, আর দ্বিতীয় গাছটার ক্ষেত্রে হচ্ছে একবার পানি দিলাম, তার মানে টোটাল হচ্ছে আমরা 4বার পানি দিছি। মূল কনসেপ্টটা কি বুঝতে পারছেন?
ভাইয়া একবার একটু বলেন।
আচ্ছা ঠিক আছে। আমাদের এখানে বলা আছে এন সংখ্যক গাছ আছে, এন সংখ্যক ফুল গাছ আছে, এবং প্রত্যেকটা ফুল গাছকে আমার কে সংখ্যক দিন, আগামী কে সংখ্যক দিন বাঁচিয়ে রাখতে হবে। এখন প্রত্যেকটা ফুল গাছের জন্য আলাদা আলাদা কন্ডিশন। প্রত্যেকটা ফুল গাছের জন্য হচ্ছে xi দিন পর্যন্ত এটা ম্যাক্সিমাম আমি গ্যাপ দিতে পারবো পানি দেওয়ার ক্ষেত্রে, এবং yi হচ্ছে মিনিমাম গ্যাপ দিতে হবে, মিনিমাম yi দিন গ্যাপ রাখতে হবে এবং ম্যাক্সিমাম xi দিন গ্যাপ রাখতে পারবো। তাহলে আমাদের এখানে বলা হয়েছে যে সর্বনিম্ন কতবার পানি দিয়ে আমরা গাছগুলো টিকিয়ে রাখতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু পানি চেষ্টা করতেছি কম সংখ্যক বার দেওয়ার জন্য, তার মানে কি আমরা যত দেরিতে পারা যায় গাছগুলোকে পানি দিব। আজকে পানি দিলাম, দেখা গেল যে 2 দিন পরেও দেওয়া যায়, 3 দিন পরেও দেওয়া যায়। তাহলে আমি 2 দিন পরে না দিয়ে আমি 3 দিন পরে পানিটা দিলাম, তাহলে আমার হচ্ছে মাঝখানে দূরত্বটা গ্যাপটা বাড়লো, গ্যাপটা বাড়ার কারণে আমার আলটিমেটলি টোটাল পানি দেওয়ার সংখ্যাটা কমে আসবে, তাই না? এই জন্য আমরা হচ্ছে yi যেহেতু হচ্ছে মিনিমাম গ্যাপ এবং xi হচ্ছে ম্যাক্সিমাম গ্যাপ, xi যেহেতু বড় আছে, তাহলে আর আমরাও চাইতেছি যে যত বেশি পারা যায় গ্যাপ রাখার জন্য, এই জন্য আমরা yi না ধরে xi দিন পর পর হচ্ছে পানি দিব, ঠিক আছে। তো xi দিন পর পর যদি আমরা পানি দিই, কে সংখ্যক দিন আছে, কে সংখ্যক দিনকে দিনের মধ্যে xi দিন পর পর যদি আমরা পানি দিই, তাহলে টোটাল কয়বার পানি দেওয়া হবে? কে কে আমরা যদি xi দিয়ে বাদ দিই, তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো যে আসলে কে সংখ্যক দিনের মধ্যে আমাদের কতদিন হচ্ছে পানি দেওয়া লাগবে, যেহেতু মধ্যবর্তী xi দিন পর পর আমরা দিতেছি, তাই না? তাহলে এখানে আমাদের প্রথম ফুল গাছটার ক্ষেত্রে আমাদের xi value তো 3 এবং টোটাল হচ্ছে আমাদের 10 দিন আছে, তাহলে 3 দিন পর পর আমরা পানি দিলে 10কে যদি 3 দ্বারা ভাগ দিই তাহলে অ্যান্সার আসে 3। তার মানে এই প্রথম গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের টোটাল 3 বার পানি দেওয়া লাগবে। আবার দ্বিতীয় কেসটার ক্ষেত্রে যদি দেখি, আমরা এটাতে ম্যাক্সিমাম 6 দিন পর পর পানি দিতে পারবো আর আমাদের যেহেতু 10 দিন বাঁচিয়ে রাখতে হবে, তাহলে 10কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাবো যে দ্বিতীয় গাছটাকে কয়বার পানি দেওয়া লাগবে। 10কে 6 দ্বারা ভাগ করলে 1 আসে, তার মানে দ্বিতীয় গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের একদিন পানি দিলে যথেষ্ট। তাহলে এখানে দেখতেছি প্রথম গাছটার জন্য হচ্ছে আমাদের 3বার পানি দেওয়া লাগতেছে, আর দ্বিতীয় গাছটাকে আমাদের একবার পানি দেওয়া লাগতেছে। তার মানে টোটাল 4বার পানি দিলে আমরা হচ্ছে এই দুইটা গাছকে কি সংখ্যক দিন বা 10 দিন বাঁচিয়ে রাখতে পারতেছি। এবার কি বুঝতে পারছেন ভাই?
স্যাম্পেলের ওইখান থেকে একটু বুঝতে পারিনি, মানে চার চার তিন কেমনে আসলো ওটা, মানে তিনবার আর একবার।
আমাদের প্রথম গাছটার ক্ষেত্রে যদি দেখি, আমাদের দিনগুলো আমরা হচ্ছে নাম্বারিং করি, আমাদের টোটাল 10 দিন গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। প্রথম গাছটার ক্ষেত্রে, প্রথম গাছের ক্ষেত্রে হচ্ছে আমরা 3 দিন পর পর পানি দিতে পারবো। তাহলে আজকে যেহেতু আমরা একবার পানি দিছি, তাহলে 3 দিন পরে আমরা পানি দিতে পারি। 3 দিন পরে আমরা একবার পানি দিলাম, তারপর আবার 3 দিন পরে আরেকবার পানি দিলাম, তারপর আবার 3 দিন পর আরেকবার পানি দিলাম। ঠিক আছে? তাহলে প্রথম গাছটাকে কয়বার পানি দেওয়া লাগতেছে? 3বার, তাই না? এই জিনিসটা কি বুঝতে পারতেছেন?
জি ভাই।
আচ্ছা, প্রথম গাছটাকে আমাদের 3বার পানি দেওয়া লাগতেছে। এখন যদি আবার দ্বিতীয় গাছটা আমরা দেখি, দ্বিতীয় গাছটা বলা হয়েছে আমরা ম্যাক্সিমাম 6 দিন পর পর পানি দিতে পারবো। তাহলে আজকে যেহেতু দেওয়া আছে, তার মানে 6 দিন পরে আমরা আরেকবার পানি দিলাম, তারপরে আবার 6 দিন পরে কিন্তু 12তম দিন আসে, যেহেতু আমরা 10 দিন রাখলে যথেষ্ট, ওইগুলো কিন্তু আর দরকার নেই। তাহলে দ্বিতীয় গাছটাকে আমরা জাস্ট একদিন পানি দিলেই হইতেছে। তার মানে টোটাল আমাদের কয়দিন পানি দেওয়া লাগতেছে? প্রথম গাছটাকে 3 দিন পানি দেওয়া লাগতেছে, আর দ্বিতীয় গাছটাকে একদিন পানি দেওয়া লাগতেছে, তাই না? তাহলে এই দুইটা জিনিস যদি আমরা যোগ করি তাহলে তো টোটাল 4 দিন হইতেছে, মানে 4 বার পানি দেওয়া লাগতেছে। এই জিনিসটাই হচ্ছে আমরা এখানে প্রিন্ট করছি। প্রথম গাছটার জন্য 3বার পানি দেওয়া লাগছে, দ্বিতীয় গাছটার জন্য একবার, টোটাল 4 বার পানি দেওয়া লাগছে। আর এই জিনিসটা কিন্তু আমরা ভাগ দিলেই পেয়ে যাই। যেমন এটার ক্ষেত্রে 3বার পর পর, তো আমরা যদি 10কে যদি 3 দ্বারা ভাগ করি, তাহলে ভাগ করে যদি আমরা হচ্ছে ফ্লোর ভ্যালুটা নিই, তাহলে কিন্তু আমরা পেয়ে যাই। যেমন 10কে 3 দ্বারা ভাগ করলে 3, তার মানে 3 দিন পানি দেওয়া লাগতেছে। আবার এটার ক্ষেত্রে আমরা যদি 6 দ্বারা ভাগ করি তাহলে 1 আসবে, তার মানে একবার পানি দেওয়া লাগতেছে।